শ্বাসকষ্টের ক্রমবিকাশ কিভাবে হয়? কারো যদি প্রথম অবস্থায় শ্বাসকষ্ট হয়, যেমন প্রথমে সামান্য শ্বাসকষ্ট অনুভূত হবে এবং বিশ্রাম নিলে সেই শ্বাসকষ্ট কমে যাবে। এ অবস্থায় যদি সঠিক চিকিৎসা করা না হয় এবং চিকিৎসা করেছেন কিন্তু এটা ঠিক হয়নি, সুস্থ হয়নি, তো তাহলে কি হবে? এটা দ্বিতীয় পর্যায়ে এই শ্বাসকষ্টটা চলে যেতে পারে। অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে কি, প্রাথমিক কাজকর্মে আপনি খুব কষ্ট অনুভব করবেন, কোনো পরিশ্রম করতে গেলে শ্বাসকষ্ট অনুভব করবেন, তারপর শ্বাস নিতে সমস্যা দিন দিন বাড়তে থাকবে, হাঁটতে পারবেন না, কষ্ট হতে শুরু করবে। তো এটা মধ্য পর্যায়ে বা দ্বিতীয় পর্যায়ে, কিন্তু সেকেন্ডারি স্টেজ যেটাকে বলা হয়, অর্থাৎ পরবর্তী লাস্ট স্টেজটা হলো চরম শ্বাসকষ্ট তৈরি হবে, মনে হবে যেন আপনার দম বন্ধ হয়ে যাচ্ছে, মনে হবে আপনি এখনই কিছুক্ষণের মধ্যেই বুঝি মারা যাবেন, অক্সিজেনের অভাবে বা দমের অভাবে বা বাতাসের অভাবে বা বাতাস নিতে পারছেন না, সেই যে একটা কষ্ট, সেই কষ্টের কারণে আপনি মনে হয় আর বেঁচে থাকবেন না। এই যে একটা সিচুয়েশন তৈরি হবে, এটা হলো গুরুতর পর্যায়ে যদি যায়। তাহলে আমাদের কি করা উচিত? আমাদের প্রথম অবস্থায় যখন প্রাথমিক আমাদের শ্বাসকষ্ট দেখা দিবে, অর্থাৎ স্বাভাবিক কাজকর্মে আমাদের একটু দম বন্ধ ভাব হবে বা শ্বাস নিতে সামান্য সমস্যা তৈরি হবে, আবার একটু বিশ্রাম নিলে কমে যাচ্ছে, আবার আপনি ঠিকঠাক মতো কাজ করতেছেন, আবার বিশ্রাম নিলে কমে যাচ্ছে, এই পর্যায়ে যখন থাকবে, ওই পর্যায়ে অবস্থায় আপনাকে প্রথমে চিকিৎসা করে সুস্থ করে ফেলতে হবে। এবং এই চিকিৎসাগুলো অবশ্যই আপনাকে সাইড ইফেক্ট ফ্রি ট্রিটমেন্ট করতে হবে, কারণ যার একবার শ্বাসকষ্ট হয় তার বারবার শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনা থাকে প্রচলিত চিকিৎসায়, এবং হোমিওপ্যাথি চিকিৎসায় বারবার হওয়ার যে ব্যাপারটা সেটা অনেকটাই কমে যায় এবং 80% পেশেন্টের ক্ষেত্রে এটা আরোগ্য হয়ে যায় প্রাথমিক অবস্থায় যদি হয়। সেকেন্ডারি অবস্থায় হলেও আরোগ্য হয়ে যায় হোমিওপ্যাথিতে। থার্ড পর্যায়ে অর্থাৎ গুরুতর অবস্থায় যদি হয় সেক্ষেত্রে অনেকটা কমে আসে, কিছু কিছু ক্ষেত্রে আরোগ্য হয়, কিছু কিছু ক্ষেত্রে আরোগ্য নাও হইতে পারে। এজন্য পুরো বিষয়টাকে বুঝে শুনে আপনাকে চিকিৎসা প্ল্যান করতে হবে।